একজনরে কালো জাদু করা হয়েছে এই যে রুমাল, এই রুমাল আর এই আংটি দিয়ে। এই রুমালটা দিয়ে একজনকে কালো জাদু করা হয়েছে, তো যে কারণে এই রুমালটা পুড়ে ফেলবো এখন, জানি তার থেকে কালো জাদু চলে যায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। তো একজনরে কালো জাদু করা হয়েছে এই যে রুমাল, এই রুমাল আর এই আংটি দিয়ে, ঠিক আছে। এই বিস্তারিত বর্ণনা আমি আপনাদের শোনাবো যে কীভাবে কালো জাদু করা হলো এই সাধারণ একটা রুমাল, এই আংটি দিয়ে। তো কিছুদিন আগে মানে আমার এক পরিচিত লোক, ঠিক আছে, উনি একজন মেয়ে, তো তার সাথে ফেসবুকে পরিচয় এক লোকের সাথে। তো যে কোনোভাবে টুকিটাকি কথাবার্তা হয়েছে, একটা এক ধরনের সম্পর্ক গড়ে তুলছে, ঠিক আছে। পরে আসছে দেখা করার পালা। তো যখন তার সাথে মোটামুটি একটা ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং কথাবার্তা হয়েছে, মানে এক ধরনের বলতে পারেন প্রেমের সম্পর্ক। তো সেও গ্রামের মানুষ, খুব সরল মনে তাকে বিশ্বাস করছে। বিশ্বাস করে তো ওই লোকটা যখন আসছে, আসার পরে তাকে একটা এই রুমালটা দিছে, এই দেখেন এই রুমালটা, যেটা একটা ব্যবহার করা রুমাল, ঠিক আছে, এই রুমালটা দিছে। আর এই পরার একটা আংটি দিছে তার, এটা সম্ভবত তার নিজের ব্যবহার করা একটা আংটি। তো এই রুমাল আর আংটি দিছে। তো কইছে যে তুমি এই রুমালটা সবসময় ব্যবহার করবা, মানে যে কোনো কাজে, যেমন নামাজে, নামাজের চইতে বিছাইয়া, এরপরে আরও মাঝে মাঝে মাথায় রাখবা, ঠিক আছে, এবং কি আংটিটা হাতে রাখবা। তো প্রায় 1 থেকে 1.5 বছর আগে এই রুমাল আর আংটি দিছে তারে, ঠিক আছে। এরপরে উনি কন্টিনিউ এটা ব্যবহার করতেছে। তো তার প্রতি তার মানে ওই ছেলের প্রতি তার এত বিশ্বাস জন্মাইছে যে সে যখন যেটা বলে তাই শুনে, ঠিক আছে। যেমন মাঝখানে বলছে যে তার অসুস্থ, ঠিক আছে, টাকা পয়সার দরকার, হ্যাঁ টাকা পয়সা তার কাছে, তিনি একজন মেয়ে মানুষ, চাকরি বাকরি করে, তো কষ্ট হইলেও কষ্ট মষ্ট করে তার টাকা পয়সা জোগাড় করে দিছে। এরপরে মনে করেন যে এভাবে অসুস্থ কথার বইলা কয়েকবারই টাকা নিছে। তো সেটা অঙ্কে একটু কম ছিল, 2000, 4000, 5000, যাই হোক। তো পরবর্তীতে আরও অন্য অন্যভাবে নিছে কৌশলে, তার কাছ থেকে টাকা পয়সা নিছে। এরপর আসে বড় ধাপ, মানে তিনি যা বলে ওই মেয়ে তাই শোনে।
ঠিক আছে, শোনার পিছনে কারণ আছে, কারণটা আমি বলবো যে তাকে আসলে বশ করে আলাইছে, কালো জাদু করে আলাইছে। এবং কি তিনি যে বলে যে তুমি এই ব্যাপারে আমার ব্যাপারে কারো কিছু বলবা না, হ্যাঁ, উনি তাই করে, কারোই কিছু বলে না। পরে ওই লোক বলতেছে যে দেখো, মানে বিবাহর প্রলোভন দেখাইছে, আমি যেটা গোপন করতে চাইছিলাম সেটা বলে দিলাম। দেখো, আমি তো কাবা ঘরের গ্লাভস, ওই গ্লাভের যে লেখা থাকে ওই লেখার দায়িত্ব পাইছে, এখন সে সৌদি যেতে চায়। তো সৌদি যাওয়ার লেগে তার টাকা লাগবে, তার কাছে টাকা নাই, ঠিক আছে। পরে ওই লোক মনে করেন যে তার কাছে থেকে টাকা চাইতেছে যে যদি আমি বিদেশ যাইতে পারি আমাদেরই একটা ভালো একটা সংসার আসবে, ঠিক আছে। তো সেই কারণে তার কাছ থেকে বিগ একটা অ্যামাউন্ট দাবি করছে। এখানে এ তো মেয়ে মানুষ, টাকা পাবে কোথায়? পরবর্তীতে বাড়িতে চাপ টাপ দিয়ে যে আমার জায়গা বেচা লাগবে, আমার টাকা অন্য খাতে লাগবে, ঠিক আছে। বিষয়টা মানে তার মাকে একটু বাড়ি হয়তো দিছিল, তো তার মাও চিন্তা করছে যে আমাদের তো জামাই হবে বা জামাই হয়েছে, ঠিক আছে, তো দিলে সমস্যা কি? তো বেচে প্রায় বিগ একটা অ্যামাউন্ট, মানে কয়েক লাখ হবে, ঠিক আছে, ওই অ্যামাউন্ট তাকে দিছে, এক হাতে দিছে। এবং কি দেখেন, তার কোনো প্রমাণও নাই যে সে যে আইডি দিয়ে কথা বলছে সেটাও একটা ফেক আইডি, তার কোনো এনআইডি কার্ডের ফটোকপি নাই, এরপরে তার যে পার্সোনাল নাম্বার নাই। তো যাই হোক, নাম্বারটা হয়তো বা অনলাইনে কল দিতে বেশিরভাগ ইমো টিমোতে কিংবা অনলাইন দিয়ে, মানে অন্য সিস্টেমে, যেটা আসলে তাকে ধরা যাবে না, এই ধরনের এইভাবে ফোন দিছে। তো কিছুদিন আগে বিষয়টা আমাকে, যেহেতু আমি তার এক ধরনের রিলেটিভ, ঠিক আছে, বিষয়টা আমাকে জানাইছে যে এই ঘটনা, মানে তার এক বছর চলে যাওয়ার পরে তার প্রতি তার এত বিশ্বাস যে এক বছর হয়ে গেছে, তো তখন এখনও সে তার সাথে তেমন যোগাযোগ করে না, এক বছর পার হয়ে গেছে তারপরে যোগাযোগ করে না। আরেকদিন তারে আমি ফোনে জিজ্ঞাসা করলাম যে আসলে বিষয়টা কি, একটু খুলে আমার ক দি। পরে A to Z ও আমার সব কিছু কইছে। কওয়ার পরে আমি বুঝতে পারলাম যে এটা একটা প্রতারণা। পরে ওরে বললাম যে তোরা যে রুমাল দিছে, যে ইয়ে দিছে, আংটি দিছে, এই আংটিগুলো আমার একটু দে। পরে দেখলাম যে একটা, আমি প্রথম ভাবছিলাম যে নতুন কোনো রুমাল হবে, নতুন কোনো আংটি হবে। পরে দেখলাম যে একটা পুরাতন রুমাল, এই দেখেন একবার পুরাতন রুমাল যেটা ব্যবহার করা, আংটিটা করলাম পুরাতন। তো তখন বুঝতে পারছি, আমার মনে একটা খটকা আসছে যে আমার মনে একটা বাড়ি দিছে যে এটা দিয়ে কোনো একটা জাদু করছে তারা, ঠিক আছে। পরে বললাম যে তুই এটা ব্যবহার করিস না, কোনো একটা জাদু করতে পারে।
কিন্তু সত্যি কথা বলতে কি, আমি অনেক সময় একটা বিষয়ে, যে কোনো বিষয়ে স্বপ্ন দেখি, মানে কোন বিষয়টা দেখবো সেটা আল্লাহ তাআলা ভালো জানেন, ঠিক আছে, কিন্তু অনেক বিষয় দেখি। তো আমি দেখলাম যে দুইটা পুতুলের মাধ্যমে, মানে স্বপ্ন দেখলাম আর কি, দুইটা পুতুলের মাধ্যমে এই রুমাল দিয়ে জাদু করা হয়েছে আর কি। যে একটা পুতুল ওই প্রতারক নিজে, আরেকটা পুতুল এই মেয়েকে বানাইছে, ঠিক আছে, তার সাথে তার জানি মহাব্বত সৃষ্টি হওয়ার জন্য। এখন এই রুমাল থেকে উনি কোনো একটা অংশ অথবা কোনো একটা সুতো, মানে ওই পুতুলের কোনো একটা পুতুলে ব্যবহার করা হয়েছে আর কি, ঠিক আছে, এই রুমাল থেকে। তো এই রুমালটা যদি এখন ওই লোক বা কোনো ব্যক্তি ব্যবহার করে, তার প্রতি তার মহব্বত সৃষ্টি হবে, ঠিক আছে। আরও মগজ ধোলাই তো আছেই, পাশাপাশি এই মহব্বত সৃষ্টি করার জন্য এই রুমাল দিছে, ঠিক আছে। আর আংটিটা কোনোভাবে ওইটা সিস্টেম করা আছে, কিন্তু ওইটা আমি জানতে পারি নাই। তবে আমি কইছি যে তোর আংটি এবং রুমাল কোনোটাই ব্যবহার করা উচিত না, এবং কি এই রুমালটা তখন আমার মনে হলো যে স্বপ্নের মধ্যে মনে হয়েছে যে এটা পুড়ে ফেলানো উচিত, ঠিক আছে। আর আংটিটা মাটিতে পুঁততে ফেলানো বা তোর কাছ থেকে এটা দূরে সরে রাখা উচিত। এটা একটা যদিও রূপার আংটি, একবারে নিম্নমানের আর কি। এখন পরে আমার কথা শুনে ও আমার রুমালটা দিছে এবং কি আংটিটাও দিছে, ঠিক আছে, যে তোর যেটা ভালো মনে হয় ওইটাই কর। তো এই মুহূর্তে আমি রুমালটা পুড়ে ফেলবো। উনি যদি একজন মেয়ে লোক না হইতো তাহলে ওনার কাছ থেকে আমি যে কোনো বক্তব্য আপনাদেরকে শোনাইতাম, ঠিক আছে। তারপর আমি পর্দার আড়াল থেকে দু একটা বক্তব্য আপনাদেরকে শোনাবো। দর্শক, আমরা ভুক্তভোগীর সাথে কথা বলবো। উনি পর্দা করে, তো যে কারণে ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, তো পর্দার আড়াল থেকেই আমরা কথা শুনবো আর কি। আচ্ছা, ওই যে লোকের সাথে তোর পরিচয় হয়েছিল, পরিচয় হওয়ার কতদিন পরে তোর এই রুমাল এবং এই আংটি দিছে আর কি?
পরিচয় হওয়ার 1 মাস পরে।
আচ্ছা, যখন তোর লগে তার পরিচয় হয়েছিল, তখন কি তার প্রতি তোর মানে টান ছিল? মানে রুমাল দেওয়ার আগে কি তেমন টান ছিল?
না, তেমন কোনো টান ছিল না, শুধু একটু বিশ্বাস জন্মেছিল।
আচ্ছা, মূলত উনি বলতাছে যে পরিচয় হওয়ার আগে তার বিশ্বাস জন্মাইছিল না?
হ্যাঁ।
মানে তার বিশ্বাস জন্মাইছিল, কিন্তু তার প্রতি যে একটা অন্ধ বিশ্বাস, মানে মহব্বত সৃষ্টি, তো এটা তার প্রতি ছিল না। তো প্রথম ওই যে প্রতারক, মানে যিনি কালো জাদু করছে, উনি প্রথম ফাঁদ পাচ্ছে যে এনারে আনা বা ওনার একটা কিছু ওনার পক্ষ থেকে উপহার দেওয়া, ঠিক আছে। তো আপনারা দেখছেন যে রুমালটা দিছে, ওই রুমালটা একটি ব্যবহৃত রুমাল, এবং কি এই আংটিটা দেখেন বেশ পুরাতন, ঠিক আছে, বোঝা যাচ্ছে। আচ্ছা, যখন এই রুমাল এবং আংটি দিল, এর ব্যবহার করার পরে মানে কিরকম অনুভূতি ছিল?
মানে সে আমারে যা বলছে আমি তাই শুনছি, তার বিরুদ্ধে কেউ কোনো খারাপ কথা বললে আমার ভালো লাগে নাই। মানে তার প্রতি আমার খুব মানে একটা অন্ধবিশ্বাস হয়ে গেছিল, সে যা বলছে তাই আমার ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, উনি কি এরকম কখনো বলছে যে আমার এই বিষয়গুলা মানে মানুষটি বেশ একটা বলবা না?
হ্যাঁ হ্যাঁ, সে এটাই বলছে, সে যেহেতু বলছে আমি জামাতে ইসলামে আছি, হয়তো আমার পুলিশে ধরতে পারে, সমস্যা হইতে পারে, এজন্য আমার পরিচয় গোপন রাখাই ভালো।
আচ্ছা, যাই হোক, উনি বিষয়টা মানে প্রতারকদের একটা মূল বিষয় হলো দেখবেন যে তার পরিচয়টা মানে মানুষটিকে জানাইতে চায় না। এরপরে মানে টাকাগুলো কিভাবে নিল, ধাপে ধাপে কিভাবে নিল?
সে বলছে আমি সৌদি আরব যাব, মানে যখন তার সাথে পরিচয় হয়েছে তখন থেকেই বলছে যে সৌদি আরবে আরবি, মানে সৌদি আরবে কাবার কাবার ক্লাব আছে, ওইখানে আরবি হাতে লেখা চান্স হয়েছে, সেখানে যাইবে, তার 14 বছরের স্বপ্ন। কিন্তু সে তার বাবা নাই মা নাই, সে অসহায়, স্বপ্ন আছে কিন্তু টাকা নেই, এই জন্য যাইতে পারতেছে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনারা আমি একটু ক্লিয়ারলি করে বলি, মানে তার প্রতি কলম তার মহাব্বত অলরেডি সৃষ্টি হয়ে গেছে, কারণ তার দেওয়া আংটি ব্যবহার করতেছে, এরপরে তার দেওয়া রুমাল ব্যবহার করতেছে, যে কারণে তার প্রতি তার মহাব্বত সৃষ্টি হয়ে গেছে। তো যখনই বলতেছে যে সে অসুস্থ, টাকা লাগবে, টাকা নাই চিকিৎসা করার মতো, তখন সে কষ্ট করে হোক, কারো কাছে হালত নিয়ে হোক, সে কী করছে, 2000 4000 5000 করে টাকা পাঠাইছে, ঠিক আছে। এই কিছুদিন পর পর এক একটা ফন্দি বের করে এর কাছ থেকে টাকা নেওয়া হয়েছে। আর টাকা যে নিছে সেটা মনে করেন যে কোনো একটা দোকানের নাম্বার দিছে, কিংবা মানে এরকম একটা নাম্বার দিছে যে নাম্বারে আসলে যোগাযোগ করে তারে পাওয়া যাবে না আর কি। এরপরে মানে এক এক সময় এক এক নাম্বার দিছে, তার কোনো পার্সোনাল নাম্বার দেয় নাই। এরপরে যখন যোগাযোগ করছে, ওই যোগাযোগ মেসেঞ্জারে করছে অনেক সময়, অনেক সময় দেখা গেল অনলাইনের কুইক নাম্বার দিয়ে করছে, মানে রেজিস্ট্রেশন নাম্বার ছাড়া আর কি।
তার কোনো পার্সোনাল নাম্বার নেই।
তো তার কোনো পার্সোনাল নাম্বার নাই, মানে সেটা বোঝাচ্ছে তার কোনো পার্সোনাল নাম্বার নাই, সে এক এক সময় এক একজনের নাম্বার দিয়ে ফোন দেয়। এখন তার মুখ থেকে আমরা যেটি শুনলাম এগুলো আসলে সত্য ঘটনা। তো যাই হোক, এই ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন, কারণ অনেকেই কী করে যে এই ধরনের জিনিস আপনার তার আরেকজন ব্যবহার করার জিনিস দিয়ে থাকে, তারা ব্যবহার করে, ব্যবহার করলে আসলে আপনারা বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে পারেন, ঠিক আছে। যে কারণে এগুলো ব্যবহার করা যাবে না, এবং কি আপনার পুরাতন কাপড় চোপড়ও কাউকে দিবেন না। তো এটা পড়বো, সাথে থাকুন। তো দেখতে পাচ্ছেন এটা এই রুমালটা দিয়ে একজনকে কালো জাদু করা হয়েছে, তো যে কারণে এই রুমালটা পুড়ে ফেলবো এখন, জানি তার থেকে কালো জাদু চলে যায়।
তো যাই হোক, এগুলো পোড়া শেষ, এখন এগুলারে ডাস্টবিনে ফালাই দেওয়া হবে। তো আপনারা দেখছেন যে আমরা রুমালটা পুড়ে ফেলছি। তো এখন পানি নিছি, এই পানির ভিতরে আমি পানিটি পরাবো। পরে যে এই আংটিটি যেহেতু পুড়ে ফেলা সম্ভব নয়, এটা একটা রূপার আংটি, যদি এমনি কোনো অন্য কোনো ধাতুর আংটি হইতো তাহলে এটারে মাটিতে পুঁতে পুঁতে দিতাম। যেহেতু এটা একটা মূল্যবান জিনিস, হচ্ছে কটাই দাম হোক, মূল্যবান জিনিস, তো সেহেতু এটাকে পানি পরিয়ে তো এই পানির মাধ্যমে ধুয়ে দিলে ইনশাল্লাহ এটা কালো জাদু মুক্ত হবে। ঠিক আছে, যদি আপনাদের মনে হয় যে কোনো কিছুর উপরে কালো জাদু করা হয়েছে বা কারোর উপরে কালো জাদু করা হয়েছে, তো আমাকে নক দিলে আমি আপনাদেরকে কিছু নিয়ম বাতাই দিতে পারবো ইনশাল্লাহ। তো এই পানিটি পড়ানো শেষ হয়েছে। তো এখন আমি এই আংটিটি পানিতে ধুয়ে নেব সুন্দর মতো। এরপরে এই পানিটি একটি সেফ জায়গায় ফেলবো, বাথরুমে নয়, তো সেভাবে একটু মানে সেফ জায়গায় ফেলানো যায়। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ অনেকেই এ ধরনের পুরাতন মাল ব্যবহার করে বিভিন্ন ধরনের ব্ল্যাকমেলের শিকার হইতে পারে, কালো জাদুর শিকার হইতে পারে। যেন কেউ কারো পুরাতন মাল ব্যবহার করে ব্ল্যাকমেলের শিকার না হয়, তো সেই জন্য শেয়ার করে দিবেন। আর মূলত সচেতনতার উদ্দেশ্যেই শেয়ার করে দিবেন, যেন মানুষ বুঝতে পারে যেভাবে ব্ল্যাকমেল করা যায়, কালো জাদু করা যায়। ঠিক আছে, আর অন্যের জিনিস নেওয়া থেকে এবং দেওয়া থেকে বিরত থাকাটাই বেটার মনে করি। হ্যাঁ, যদি কাছের মানুষ হয়, আত্মীয় স্বজন হয়, তার দ্বারা কোনো এ ধরনের কাজ হওয়া সম্ভব না থাকে, তো সেক্ষেত্রে অবশ্যই নিতে পারেন, তাতে সমস্যা নাই। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।